কদিন ধরে কাজের জন্য ব্যস্ততা থাকার কারণে নিজের স্কিনটাকে একদম যত্ন নেওয়া হচ্ছিল না। আর যেহেতু আমাকে দুবেলায় বেরোতে হচ্ছিল কাজের জন্য, তো বেশ রকমের আমি দেখছিলাম যে আমার স্কিনে ট্যান পড়ে গেছে। তো ভাবলাম যে গুড ভাইবসের ইনস্টা গ্লো পাউডারটা ইউজ করি একবার। আমি এটা প্রথমবার ইউজ করেছি, আমি এতটা ভালো মানে এতটা পরিমাণে ভালো রেজাল্ট পেয়েছি, তো ভাবলাম যে সেকেন্ডবার একবার ইউজ করি আর তোমাদের সাথে সেটা শেয়ার করি। তো এই গুড ভাইবসের ইনস্টা গ্লো পাউডারটা না, এটা তোমরা দুধের সাথে, না হলে টক দইয়ের সাথে, আর না হলে রোজ ওয়াটারের সাথে তোমরা মিশিয়ে ইউজ করতে পারো। আমি তো দেখো বাটিতে, কাচের বাটিতে দুধ নিয়ে নিয়েছি অল্প পরিমাণে, যেহেতু ফেসে অ্যাপ্লাই করব তাই একটু অল্প করে নিয়েছিলাম। তো সেটাকে না আমি ভালো করে একটা ব্রাশ দিয়ে মিক্স করে নিচ্ছিলাম। আর এই ইনস্টা গ্লো পাউডারটা দেখতে আমার খুব ভালো লাগছিল, কি সুন্দর ইয়েলো কালার টাইপের। আর এর মধ্যে ইনগ্রিডিয়েন্টস কিন্তু অনেক কিছু আছে। এর মধ্যে কিন্তু টারমারিক পাউডার আছে, স্যান্ডেলউড পাউডার আছে, কর্পূর কচুরি পাউডার আছে, নিম পাউডার আছে, মিল্ক পাউডার আছে, অনেক কিছু আছে। তো এইটা বেশ একটু তেতো তেতো টাইপের, মানে মুখে একবার চলে গিয়েছিল, ভাবছিলাম যে তেতো তেতো মানে একটা টেস্ট আসছিল। তো যাই হোক, আমি দেখো এটাকে সুন্দর করে মিক্স করে নিয়েছিলাম। এইবার অ্যাপ্লিকেশনের পালা। তো আমি একটা ছোট্ট স্মল ব্রাশ নিয়ে নিয়েছিলাম, আর তাতে করে আমি সুন্দর করে আমার দেখো ফেসের মধ্যে অ্যাপ্লাই করে নিচ্ছিলাম। আর বেশ সুন্দর করে পুরো ফেসটাই তোমরা অ্যাপ্লাই করে নেবে। তো এইটা আমি সত্যি এতটা ভালো রেজাল্ট পেয়েছি, তো আমি তো এইটা একদম পুরো বলতে পারো ফ্যান হয়ে গেছি এই প্যাকটার। তো এটা আমি সেকেন্ডবার আবার অর্ডার দেবো একদম। তো পুরো একদম ফেসে আমি অ্যাপ্লিকেশন করে নেওয়ার পর 10 থেকে 15 মিনিট, মানে প্যাকটা শুকিয়ে গেলেই আমি রাব করে তুলে নিয়েছি। আর তারপরেই দেখছি মানে স্কিনে একটা ইনস্টা গ্লো একটা চলে এসছে। তো দেখো আমি ভালো করে ক্লিন করে নেওয়ার পর তারপরে আমি গুড ভাইবসেরই একটা টোনার অ্যাপ্লাই করে নিয়েছি ফেসে আমার। আর তারপরে গুড ভাইবসেরই আমি একটা সিরাম অ্যাপ্লাই করে নিয়েছি ফেসে। তো এটা তো ভীষণ পরিমাণে এখন প্রয়োজন হচ্ছে, কারণ আসতে আমাদের সামনে সামার আসছে, তো তার জন্য স্কিনটাকে খুব ভালোভাবে প্রিপারেশন করা একদম জরুরি, কারণ সামারে ভীষণ পরিমাণে কিন্তু ট্যানের প্রবলেমটা কম বেশি সকলেরই থাকে। তো তারপরে সুন্দর করে সিরামটা আমি অ্যাপ্লাই করে নেওয়ার পর গুড ভাইবসেরই একটা ক্রিম, ভিটামিন সি ক্রিম, এটা জেল ক্রিম, এটার আমি সবচেয়ে বড় ফ্যান। মানে এটা লাগানোর পর একটা স্কিনে আলাদাই চকচক একটা মানে গ্লো ব্যাপারটা এটা আসে। তো সত্যি করে আমি জেনুইনলি রিভিউ দিচ্ছি, এর আগে আমি কখনোই গুড ভাইবসের প্রোডাক্ট ইউজ করিনি, কিন্তু আমি এই ফার্স্টবার ইউজ করে সত্যি এটার প্রেমে পড়ে গেছি বলতে পারো। আমার ভীষণ ভীষণ পরিমাণে এই প্রোডাক্টটা এত পরিমাণে স্যুট করেছে যে আমার আর কোনো কিছু নেক্সট কিছু আমার আর ট্রাই করতে ইচ্ছাই করছে না। তো দেখো, তোমরাই দেখে বুঝতে পারছো নিশ্চয়ই যে স্কিনটা আমার কতটা পরিমাণে ন্যাচারালি গ্লো করছে। আর তারপর সানস্ক্রিন তো মাস্টই, আমি লোটাসের একটা সানস্ক্রিন ইউজ করি, এটা জেল ফর্মে রয়েছে, কারণ ক্রিম ফর্মে আমার না মুখে প্রচুর পরিমাণে ঘাম হয়, তো সেই কারণে এই জেল সানস্ক্রিনটা আমার ভীষণ পরিমাণে স্যুট করে। তো তারপরে আমি সানস্ক্রিন তো মেখে নিয়েছি সুন্দর করে, যেটা কিনা মানে না মাখলে ট্যান তোমার পড়বে আরও বেশি। তো এই সব সময় কিন্তু বাড়িতে থাকলেও অল্প করে মাখি, আর বাইরে গেলেও একটু বেশি করে মেখে নিই আমি, কিন্তু আমি সানস্ক্রিন মাখি মাস্ট। তো তারপরে দেখো আমার সব একদম মুখে অ্যাপ্লাই করা কমপ্লিট। আর এইবার আমি রেডি হয়ে নিয়েছি, আর লিডার প্রায় ছুটির সময় হয়ে গেছে, লিডারকে আনতে যাব। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে একটা লাইক করে দিও। আজকে টাটা।